বুকে কফ জমলে দূর করার উপায়। ফুসফুসে কোনো ধরনের সংক্রমণ হলে তাকে অবহেলা করার সুযোগ নেই, কারণ একটু অসাবধানেই ঘটে যেতে পারে মারাত্মক কোনো বিপদ। আমাদের সুস্থতা ও স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের জন্য ফুসফুস ভালো রাখা জরুরি। বিভিন্ন ভাইরাসজনিত কারণে ফুসফুসে কফ জমতে পারে। শীতের সময়ে এইসব ভাইরাসের সংক্রমণ বেশি চোখে পড়ে। আপনার যদি ব্রঙ্কাইকটেসিস এবং chronic obstructive pulmonary disease COPD এর মতো অসুখ থেকে থাকে, তবে ফুসফুস থেকে কফ বের করে আনা জরুরি। কফ বেড়ে গেলে হতে পারে নিউমোনিয়ার মতো সংক্রমণও। করোনা মহামারী এখনও বিদায় নেয়নি, সেই সঙ্গে শীত তো রয়েছেই। এ সময় ফুসফুসে সংক্রমণের ঝুঁকি বেশি। বুকে কফ জমলে শ্বাসকষ্ট, গলা ব্যথা, বুকে ভারী হওয়া, কফ সৃষ্টিকারী কাশি এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের মতো লক্ষণও দেখা দিতে পারে। সময় মতো চিকিৎসা করা না হলে আরও জটিলতার সৃষ্টি হতে পারে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে বাড়িতে কিছু উপায় মেনে চলতে পারেন, এতে কফ দূর করা সহজ হবে। চলুন জেনে নেওয়া যাক বুকে জমে থাকা কফ দূর করার ঘরোয়া উপায়। ইউক্যালিপটাসের তেল। ইউক্যালিপটাস তেল কাশি কমাতে ও কফ দূর করতে বিশেষভাবে কার্যকরী। এই তেল বুকে সরাসরি মালিশ করতে পারেন। কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেলের ব্যবহারে নাক ও বুকে জমে থাকা কফ দূর করতে পারবেন। এই তেল হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে গোসল করুন, এতে উপকার মিলবে। কাঁচা হলুদ। বুকে জমে থাকা কফ দূর করতে কাঁচা হলুদও উপকারী। কাঁচা হলুদের রস করে সেখান থেকে কয়েক ফোঁটা গলায় দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন। হালকা গরম পানিতে হলুদের রস মিশিয়ে গার্গল করতে পারেন। হলুদে আছে কারকিউমিন নামক একটি সক্রিয় যৌগ, যা কফ গলিয়ে বের করে আনতে সাহায্য করে। এই ভেষজের আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, যা কাশি এবং সর্দি দূর করতে কাজ করে। গরম তরল খাবার। প্রচুর গরম তরল জাতীয় খাবার খেতে হবে। এতে ফুসফুসে জমে থাকা কফ থেকে মুক্তি পাবেন সহজেই। গরম তরল খেলে তা কফ গলিয়ে দিতে কাজ করে। এটি বুক এবং নাকের কফ আলগা করতে সাহায্য করতে পারে। হালকা গরম পানি, স্যুপ, গ্রিন টি ইত্যাদি খেতে পারেন। ভাপ নিন। বুকে জমে থাকা কফ বের করে আনতে সাহায্য করতে পারে গরম পানির ভাপ। গরম পানি একটি বোলে ঢেলে নিন। এরপর মুখের চারপাশের বাষ্প আটকাতে মাথায় একটি তোয়ালে রাখুন। যতক্ষণ স্বস্তি না পান, ভাপ নিতে পারেন। তাপ বেশি মনে হলে তোয়ালে সরিয়ে নেবেন। গার্গল করুন। বুকে জমে থাকা কফ দূর করার জন্য এটি অন্যতম কার্যকরী উপায়। লবণ ও হালকা গরম পানি একসঙ্গে মিশিয়ে তা দিয়ে গার্গল করুন। এতে বুকে জমা কফ তো দূর হবেই, সেই সঙ্গে গলা ব্যথা, কাশি এবং জ্বর থেকেও মুক্তি দিতে কাজ করবে। গরম পানি ও মধু। কাশি দূর করার জন্য ওষুধের চেয়েও বেশি কার্যকরী হতে পারে মধু, এমনটাই বলছে গবেষণা। ফুসফুসে জমে থাকা কফ দূর করতে তাই হালকা গরম পানির সঙ্গে মধু মিশিয়ে পান করুন। আদার রসের সঙ্গে মধু মিশিয়েও খেতে পারেন।